পথ টা যদি আমাকে একাই চলতে হয় তাহলে পিছনের লোক কী বলল তাতে কি আসে যায়? সত্যি কি কিছু আসে যায়? আমার মনে হয় না কিছু আসে যায়। কারণ আপনাকে এই পিছনের লোক যে যারা আর কি কথা শোনায়, এরা কখনো আপনাকে একবেলা খাওয়াবে না, একবেলা পড়াবে না। ওদের কাজ হচ্ছে শুধু সমালোচনা করা, মানুষের নামে গীবত করা, কে ভালো করতেছে কে খারাপ করতেছে এগুলা খুঁজে বেড়ানো। তো আমার মনে হয় না মানুষের কথা কান দেওয়ার কোনো প্রয়োজন আছে। আপনি যে কাজটা করতে পছন্দ করেন, যেটা করতে ভালোবাসেন, সেটাই করেন। নিজের জন্য করেন, নিজের ফ্যামিলির জন্য করেন। নিজে ভালো থাকবেন, ফ্যামিলি ভালো থাকবে। নিজেকে আগে প্রায়োরিটি দেন, নিজের মন কী চায় সেটাকে প্রায়োরিটি দেন, মানুষকে না। মানুষ আপনার কেউ না। আজকে আপনার যদি টাকা না থাকে, মানুষজন আপনাকে মূল্য দেবে না, ওয়ান পার্সেন্ট মূল্য আপনাকে দেবে না, আপনার কথার কোনো ভ্যালু থাকবে না, আপনার ফ্যামিলি পার্সনের কাছেও আপনার কোনো ভ্যালু থাকবে না, সমাজের কাছে তো থাকবেই না। তো মানুষের কথা কেন আমরা শুনব? আমার মনে হয় যে মানুষের কথা সব ইগনোর করে আমার যেটা করতে ইচ্ছে করে বা আপনার যেটা করতে ইচ্ছে করে সেটা করা উচিত। আমাদের দেশে হচ্ছে ছেলেমেয়েরা লেজি বলতে পারেন খুব, কারণ আমরা সহজে কোনো কাজ করতে চাই না। আর কাজ করতে গেলেও দশটা কথা চিন্তা করি আমরা, যে আমি এই কাজটা করতে যাব, করতে গেলে হচ্ছে মানুষজন কি বলবে, মানুষজন তো আমাকে খারাপ ভাববে, বলবে যে অমুকের মেয়ে এই কাজটা করতেছে, সে সে অমুকের ছেলে এই কাজটা করতেছে। সেটা যত ভালো কাজই হোক, আপনি ধরেন যে আপনার এবিলিটি অনুযায়ী আপনি কাজ করতেছেন, যে আপনি স্টুডেন্ট, আপনি হচ্ছে এখন চাইলে ভালো কোনো জব পাবেন না, হচ্ছে আপনি একটা রেস্টুরেন্টে কাজ করতেছেন। তা আমাদের দেশের মানুষজন হয়েছে বলবে, আ ওর মেয়ে রেস্টুরেন্টে কাজ করে, আর আপনি একটা শপে কাজ করতেছেন একটা মেয়ে, সেটাতেও সমস্যা। সমাজের মানুষ একদম খারাপভাবে নিবে, খারাপ কথা শোনাবে, কত ঝামেলা। আমাদের সমাজের মানুষগুলো খুবই টক্সিক।
কেন আমি বুঝি না। কারণ হয়েছে দেখেন, মানে আমাদের তো এটা ভালোভাবে নেওয়া উচিত যে একটা মেয়ে কাজ করতেছে বা একটা ছেলে কাজ করতেছে, মানে ওর জন্য কতটা ভালো হইতেছে, ওর লাইফটা ভালো যাবে বা ওর ফ্যামিলিটা ভালো চলবে, সেটাকে উৎসাহ দেওয়া উচিত যে হ্যাঁ ঠিক আছে, তুমি কাজটা করতেছো, হ্যাঁ ভালোভাবে করো। কিন্তু আমাদের উল্টো, আপনি কাজ করতে যাবেন, আপনাকে একদম পচায় ছাড়ে দিবে, বলবে যে সুপার শপ, সুপার শপ হোক বা কোনো জুয়েলারি দোকান বা হচ্ছে কি বলে অনলাইনে যারা কাজ করে, ধরেন কাপড়ের বিজনেস করে বা ব্লগিং করে, এদেরকে কিন্তু ছাড়ে না মানুষজন, এদেরকেও কথা শোনায়, বলে খারাপ। যারা ব্লগিং করে হাজব্যান্ড ওয়াইফ বলে বউ ব্যবসায়ী, বউকে দিয়ে টাকা ইনকাম করতেছে। কোথায় যাবেন বলেন? কাজ করতে গেলেও শান্তি নেই, মানুষজনের যন্ত্রণায় খারাপ কথা আপনাকে শোনাবেই, এসে আপনাকে উল্টোপাল্টা কমেন্ট করবে যে আপনি ভালো হইলে কি আর অনলাইনে আসতেন? করবোটা কি আমি? আমাকে কাজ দেন, ভালো কাজ দেন তাহলে, নাহলে আমাকে টাকা দেন। দুটো থেকে তো একটারও এবিলিটি আপনার নাই, তো কমেন্ট করার মতো এবিলিটি আছে, তা আবার খারাপ কমেন্ট। এই টক্সিক কতগুলো মানুষজনের জন্য আসলে মানুষজন পিছায় যায়, কাজ করতে চায় না, কাজ করতে গেলে ভয় পায় যে আমি কাজ করব, আমাকে নিয়ে সমালোচনা করবে, আমাকে কথা শোনাবে, খারাপ কথা শোনাবে, এগুলো কেন? এরকম কেন আপনারা মানুষজনকে কেন কথা শোনান? একটু ভালো হইতে পারেন না, নিজেরাও তো কাজ করতে পারেন, কাজ করেন।